মধ্যরাতের নিস্তব্ধতা যখন তেহরানের আকাশকে গ্রাস করে নেয়, ঠিক তখনই শুরু হয় এক গোপন ও ভয়ঙ্কর দাবার খেলা, যার প্রতিটি চাল অত্যন্ত সুকৌশলে সাজানো। মস্কো থেকে কানাডা কিংবা আমস্টারডাম থেকে ব্রিটিশ গোয়েন্দা সদর দপ্তর, সারা বিশ্বের ক্ষমতার কেন্দ্রবিন্দুগুলো এখন গভীর উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে। প্রশ্ন উঠেছে, ডোনাল্ড ট্রাম্পের প্রত্যাবর্তনের সাথে সাথে কি মধ্যপ্রাচ্যের মানচিত্র চিরতরে বদলে যাওয়ার কোনো পরিকল্পনা চূড়ান্ত হয়ে গেছে? ইরানের দুর্গম পাহাড়গুলোর গভীরে যেখানে সাধারণ মানুষের প্রবেশাধিকার নেই, সেখানেই মাটির শত শত ফুট নিচে কি এমন তৈরি হচ্ছে জানিয়ে খোদ হোয়াইট হাউসের অন্দরেও শুরু হয়েছে তীব্র কম্পন। কোনো উচ্চ শব্দ নেই, কোনো আস্ফালন নেই, কিন্তু এক গভীর এবং শ্বাসরুদ্ধকর নীরবতা পুরো বিশ্বকে এক অনিশ্চিত গন্তব্যের দিকে ঠেলে দিচ্ছে। গোয়েন্দা ড্রোনগুলো যখন পারস্য উপসাগরের উপর দিয়ে টহল দিচ্ছে, তারা এমন কিছু অস্বাভাবিক তাপীয় সংকেত শনাক্ত করেছে যা আগে কখনো যুদ্ধক্ষেত্রে দেখা যায়নি। মনে হচ্ছে পর্দার আড়ালে এক অদৃশ্য দানব জেগে উঠছে, যা আগামীর ভূরাজনীতিকে তছনছ করে দিতে পারে। এই রহস্যের জাল কেবল তেহরানেই সীমাবদ্ধ নেই, বরং এর শেকড় ছড়িয়ে আছে আন্তর্জাতিক লবিস্ট থেকে শুরু করে গোপন সামরিক বাংকার পর্যন্ত। প্রতিটি দেশের গোয়েন্দা সংস্থাগুলো এখন একটি সুনির্দিষ্ট পয়েন্টে এসে থমকে দাঁড়িয়েছে। ইরান কি সত্যি তার তুরুপের তাসটি চালতে শুরু করেছে? এই পরিস্থিতির আকস্মিকতা এবং গাম্ভীর্য ইঙ্গিত দিচ্ছে যে আমরা এমন এক ঝড়ের সামনে দাঁড়িয়ে আছি যা হয়তো ইতিহাসের সব পুরনো সমীকরণকে ধুলোয় মিশিয়ে দিবে এবং নতুন সংঘাতের সূচনা করবে, যার পরিমাণ হতে পারে চরম ভয়াবহ। ইরানের ভূখণ্ডের যে অংশগুলো মানচিত্রে কেবল ধূসর পাহাড় হিসেবে পরিচিত, তার নিচেই লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে বড় রহস্য এবং ধ্বংসের এক অত্যাধুনিক কারখানা। সেখানে এমন সব সুড়ঙ্গ পথ তৈরি করা হয়েছে যেখানে হাজার হাজার যুদ্ধবিমান এবং পাল্লা দেওয়ার মতো দূরপাল্লার মিসাইল সারিবদ্ধভাবে সাজানো থাকে, যা যে কোনো মুহূর্তে আকাশকে অগ্নিগর্ভ করে তুলতে সক্ষম। বিশেষজ্ঞদের মতে ইরানের এই গোপন আস্তানাগুলো এমনভাবে নকশা করা হয়েছে যে বিশ্বের সবথেকে শক্তিশালী বাংকার বাস্টার বোমাও সেখানে কোনো আঁচড় কাটতে পারবে না। এই গোপন প্রযুক্তির পেছনে কাজ করছে একদল দক্ষ ফোরম্যান এবং বিজ্ঞানী, যারা গত কয়েক দশক ধরে নীরবে ইরানকে এক দুর্ভেদ্য শক্তিতে পরিণত করেছে। ব্রিটিশ গোয়েন্দাদের সাম্প্রতিক এক রিপোর্টে দাবি করা হয়েছে যে সেখানে এমন এক বিশেষ ড্রোনের পরীক্ষা চালানো হচ্ছে যা রাডারের চোখে ধুলো দিয়ে যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এবং যার ধ্বংস ক্ষমতা দ্বিতীয় বিশ্বযুদ্ধের হিরোশিমার স্মৃতিকেও ম্লান করে দিতে পারে। এই ক্ষমতার স্কেল যখন কোনো দেশের সার্বভৌমত্বের সাথে যুক্ত হয়, তখন তা কেবল আত্মরক্ষার উপায় থাকে না, বরং তা হয়ে ওঠে এক আগ্রাসী শক্তির পরিচয় হিসেবে। ডোনাল্ড ট্রাম্পের কঠোর নিষেধাজ্ঞা এবং চাপের মুখেও ইরান যেভাবে নিজের সামরিক শক্তিকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে, তা দেখে বিশ্ব নেতারা আজ কিং কর্তব্য বিমূঢ়।
Idea that Iran is trying to build up again.
এই গোপন শক্তি যখন প্রথমবার পৃথিবীর আলো দেখবে, তখন হয়তো পাল্টানোর কোনো সুযোগ থাকবে না। এটি কি কেবল যুদ্ধের প্রস্তুতি, নাকি এক বিশাল মনস্তাত্ত্বিক খেলা যা দিয়ে ইরান পশ্চিমা বিশ্বকে চাপের মুখে রাখতে চায়? সেই উত্তর এখনো অন্ধকারেই রয়ে গেছে। তবে এক অবিশ্বাস্য সামরিক শক্তির এই নীরব আস্ফালন প্রমাণ করে যে পাহাড়ের নিচে তারা এক মৃত্যুপুরী সাজিয়ে রেখেছে, যা কেবল একটি নির্দেশের অপেক্ষার প্রহর গুনছে। বর্তমান বিশ্বের ভূরাজনৈতিক প্রেক্ষাপটে ইরান এখন কেবল একটি নাম নয়, বরং এটি একটি জ্বলন্ত আগ্নেয়গিরি যা যে কোনো মুহূর্তে বিস্ফোরিত হতে পারে। মস্কোর ক্রেমলিন থেকে শুরু করে আমস্টারডামের কূটনৈতিক পাড়া সর্বত্রই এখন একটি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে যে যুদ্ধের এই নীল নকশাটি আসলে কার মস্তিষ্ক প্রসূত। একদিকে ডোনাল্ড ট্রাম্পের কঠোর নিয়ন্ত্রণ নীতি এবং অন্যদিকে রাশিয়ার সাথে ইরানের ক্রমবর্ধমান সামরিক অংশীদারিত্ব পরিস্থিতিকে এক জটিল গোলকধাঁধায় ফেলে দিয়েছে। রিয়া বা ব্রিটিশ রাজনৈতিক মহলে যে কানাঘুষা চলছে তা যদি সত্যি হয়, তবে বুঝতে হবে এক বিশাল মহাপ্রলয় আমাদের দরজায় কড়া নাড়ছে। কেউ জানে না আগামী সূর্যোদয় কোন নতুন সংবাদের জন্ম দিবে। হয়তো তা হবে এক শান্তি চুক্তি, অথবা এমন এক যুদ্ধ যা বিশ্ব অর্থনীতিকে পুরোপুরি পঙ্গু করে দেবে। তেলের বাজার থেকে শুরু করে মুদ্রাস্ফীতি, সবকিছুর চাবিকাঠি এখন যেন তেহরানের সেই গোপন বাংকারগুলোর ভিতরেই বন্দী আছে। ফোরম্যানদের গোপন মিটিং এবং আন্তর্জাতিক মধ্যস্থকারীদের ব্যর্থতা আমাদের এটাই মনে করিয়ে দিচ্ছে যে শান্তি আর ধ্বংসের মাঝখানে দেয়ালটি এখন কাচের মতো ভঙ্গুর। আমরা আজ এমন এক মোড়ে দাঁড়িয়ে আছি যেখানে প্রতিটি ভুল পদক্ষেপ ডেকে আনতে পারে পারমাণবিক শীতের অন্ধকার। ইতিহাস সাক্ষী আছে, যখনই কোনো রাষ্ট্র তার শক্তিকে এভাবে পর্দার আড়ালে লুকিয়ে রাখে, তখন তার পরিণত হয় অভাবনীয়। বিশ্ববাসী আজ রুদ্ধশ্বাসে অপেক্ষা করছে এক চূড়ান্ত সিদ্ধান্তের জন্য। ইরান কি আপোষ করবে, নাকি তার গোপন শক্তির ভান্ডার খুলে দিয়ে পৃথিবীকে এক প্রলয়ঙ্কারী যুদ্ধের মুখোমুখি দাঁড় করাবে? এই অমীমাংসিত প্রশ্নের উত্তর হয়তো সময়ের গর্ভেই লুকানো আছে। তবে যে আগুনের ফুলকি এখন দেখা যাচ্ছে তা নিভে যাওয়ার কোনো লক্ষণ আপাতত নেই।